বাঙালি জাত যেখানে যাবে সেখানে চামচামিতে সেরা হতে হবে ভাই। হ্যাঁ, এটাই হচ্ছে বাস্তব কথা। আমি সৌদি আরবে আসার পরে আলহামদুলিল্লাহ আমি খুব সুন্দর একটা কাজ পেয়েছিলাম, যে কাজ করলে ঘন্টায় 10 রিয়াল করে আমাকে দেওয়া হতো, খাওয়া দাওয়া নিজের। তো ঘন্টায় 10 রিয়াল করে দেওয়া হতো। তো আমি শারীরিকভাবে বিগত 2 দিন অসুস্থ থাকার কারণে আমি গতকাল যখন অফিসে গিয়েছি, অফিসে কার্ড পাঞ্চ করার পরে সকাল 10টা পর্যন্ত কাজ করেছি। কাজ করার পরে আমার একটু খুবই খারাপ লাগলো, অ্যাবডোমিনাল পেইন ছিল, অর্থাৎ পেটে ব্যথা করতেছিল। তখন আমি মসজিদের ভিতরে গিয়ে একটু বিশ্রাম নিতেছিলাম। এমত অবস্থায় আমার এক বাঙালি ভাই, হ্যাঁ, সে ফোরম্যানকে ডেকে এনে আমাকে দেখাই দিচ্ছে, বলতেছে দেখেন এই যে হুজুর শুয়ে আছে, বসে আছে, অথচ আমার পেটে ব্যথায় আমি খুবই খারাপ অবস্থায় ওখানে পড়েছিলাম। তো এই হচ্ছে ভাই অবস্থা। সাথে সাথে আমাকে ফোরম্যান নিয়ে এবং সুপারভাইজার সহ তারা যারা ওখানে ছিল উপস্থিত, সবাই আমাকে সেখান থেকে রিলিজ দিয়ে দিচ্ছে। তো এই যে ক্ষতিটা আমার হলো, এটা কিসের জন্য হলো? এটা হচ্ছে আমার বাঙালি ভাইয়ের জন্য হলো। বাঙালি ভাই কোথায় আমাকে উপকার করবে, তো সেই উপকার না করে সে আরও চামচামি করলো। মানে সে সুপারভাইজার ফোরম্যান তাদের কাছে একটু ভালো সাজলো, হ্যাঁ, সে দেখালো যে সে খুব ভালো কাজের লোক, আর আমি ফাঁকিবাজ বা আমি কাজ করি না ঠিক মতো, আমি ঘুমাই। তো এই হচ্ছে ভাই বাঙালি, এরা সব জায়গায় দেখবেন যে এরা চামচামিতে শিরা। চামচামি করতে করতে পা চাটতে চাটতে এরা কোন পর্যন্ত নিজেদেরকে নিয়ে যায় এরা নিজেরাও জানে না। পাকিস্তানি ভাইদেরকে দেখবেন তারা সবসময় একতাবদ্ধ হয়ে থাকে, একজনকে কিছু বললে দেখবেন 10 জন লাফ দিয়ে চলে আসে। হ্যাঁ, তারা এতটা একতাবদ্ধ। ঠিক তেমনইভাবে ভারতীয় যারা আছে তাদেরকেও দেখবেন তাদের ভিতরে একতা আছে। হ্যাঁ, তাদের একজনকে কিছু বললে, একজন সমস্যায় পড়লে তারা সবাই মিলে সেই সমস্যার সমাধান করার চেষ্টা করে। কিন্তু আমাদের বাঙালি জাতি ভাই, এরা চামচাই শ্রেষ্ঠ। হ্যাঁ, এরা শুধু পারে চামচামি করতে, এরা যে মানে চামচামির প্রতিযোগিতা করে, বুঝছেন তো। এই জন্য আসলে আপনারা পাকিস্তানি যে সমস্ত ভাইরা আছে তাদের সাথে কাজ করবেন, দেখবেন মজা পাবেন। আপনি বাঙালি, তারপরও এই সৌদি আরবের মাটিতে যদি আপনি বিপদে পড়েন তাদের পাশে থাকেন, তাহলে দেখবেন যে তারা অবশ্যই আপনাকে হেল্প করার চেষ্টা করবে। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা সৌদি আরব বা বিভিন্ন কান্ট্রিতে আছেন, আপনারা একটু চামচামি কম করবেন, চামচামি করবেন না ভাই। পারলে বাঙালি ভাই তার একটু পাশে দাঁড়াবেন, তাকে একটু সাপোর্ট করবেন, তাকে একটু তার ভালো মন্দগুলো বিষয়গুলো একটু দেখবেন আর কি, তাকে পারলে হেল্প করবেন, ক্ষতি করবেন না ভাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সহি বুঝদান করুক, আমিন। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।